গাইস, এখন দেখো বনি জুয়ান খুলছে। বনি কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন অফিস যাওয়ার জন্য রেডি। আর আমি একটা জিনিস দেখাবার জন্য ভিডিওটা অন করলাম, তো দেখে নাও কি জন্য। এই দেখো, এই কুর্তিটা বার করেছি। এই কুর্তিটা হচ্ছে বেশ 2 বছর হয়ে গেছে বনি, 2 বছর। আর হচ্ছে এর প্রাইসটা দেখো, নিয়েছিল 1500 টাকা, কিন্তু কুর্তিটা পরিনি, কিচ্ছু করিনি। কুর্তিটার অবস্থা দেখবে, তোমাদের দেখাচ্ছি ভালো করে। দেখো কুর্তিটা আমি খুলে দেখে অবাক হয়ে গেছি, বুঝতে পারছো তোমরা? এই দেখো, এই দেখ, ক্লোজ করলে কালারটা সেম কালার আসছে, আর দূরে করলে কালারটা সেই কীরকম একটা অন্য কালার হয়ে যাচ্ছে। আর কুর্তিটা কি দেখাতে চাইছি দেখো, কীরকম কুঁকড়ে গেছে দেখো, একদমই কিন্তু পরিনি কুর্তিটা, না পরে এরকম কুঁকড়ে গেছে। নতুন অবস্থায় যদি এরকম কুঁকড়ে যায় আর পরলে কি হবে দেখো।
একটা জিনিস লক্ষ্য করবে, এইটার থেকে এটা কত সুন্দর লাগছে এগুলো।
হ্যাঁ সেই,
গলাটা পুরো মাখা
এই দেখো, দেখেছো পুরো কুঁকড়ে গেছে। যাই হোক, কুর্তিটা কবে পরবো জানি না, প্রতিটা পয়লা বৈশাখে বলি পরবো, কিন্তু পয়লা বৈশাখে আর পরা হয় না। এর বুকের কাজটার জন্যই আমি নিয়েছিলাম। আর হচ্ছে বনি বলছে না যে এই কুর্তিগুলো দেখো, এই কুর্তিগুলো কিন্তু ওইটা হচ্ছে কাপড়টা আলাদা, আর এইগুলো সুতির, তাই না বল বনি? তো এখানে দুটো আছে কুর্তি, এই একটা এই একটা, এইটা হচ্ছে বনির, এইটা হচ্ছে আমার। আর কুর্তি তো দেখানো হলো তোমাদেরকে। আর হ্যাঁ বলে দিই, এই কুর্তিটা কিন্তু সুতির, ওই জন্য কাপড়টা খুব ভালো। আর ওইটা তো ওই কি কাপড় তো তোমাদের বললাম যে বুঝতে পারছি না, সেই জন্যই ওরকম হয়তো কুঁকড়ে গেছে। যাই হোক, আর চলো মা কি করছে দেখায়। তো এখন তো ঘড়িতে 9:30 বাজে। আর হচ্ছে এই দেখো মা এখানে, বলো কি করছো?
রুটি তরকারি খাচ্ছি।
রুটি তরকারি খাচ্ছে মা এখন, রুটি তরকারি খেয়ে নিক।
হ্যাঁ,
আর আমি ওই বনির সাথেই আমি ছাতুর জল খেয়ে নিয়েছি। এবার আমি স্নান করব আর পুজো করব। আজকের কিন্তু বৃহস্পতিবার। এখানে দেখো 11:28 বাজে। আর হচ্ছে তোমাদের সঙ্গে সেই 9:30টায় কথা বলেছিলাম, তারপর অনেক কাজ ছিল, কাজ করে তারপর এখানে পুজো করলাম। আর আজকের বৃহস্পতিবার তোমাদের বললাম সকালবেলায়, তাই সিংহাসনটা ভালো করে মোছামুছি করে ঠাকুরগুলোকে সব স্নান করালাম, করিয়ে তারপর এই পুজো দিয়েছি। তো আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি রান্না করব। আমাদের গপুকে দেখো, আমার রাধা গোবিন্দ খুব মিষ্টি। আর এইদিকে দেখো গনু, দেখো গনুকে কি মিষ্টি লাগছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকের হচ্ছে নেক্সট ডে। কাল তো ভিডিওটা স্টার্ট করেছিলাম, কাল ভিডিওটা কন্টিনিউ করিনি, তো আজকের ভিডিওটা কন্টিনিউ করব। তো চলো সারাদিন যা যা করব তোমাদেরকে শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার তো স্নান হয়ে গেছে, এবার আমি ঠাকুর পুজো করব। তার আগে কালকে ফুল দিয়ে পুজো করেছিলাম না, ফুলগুলো তো একদিনেই শুকিয়ে যায়, তাই ফুলগুলো পরিষ্কার করে নিই, তারপরে ঠাকুর পুজো করে নেব।
তো এই দেখো, এটা তো গপুকে মালাটা পরিয়েছিলাম, তাই এই মালাটা তো ওকে রাতে এই শোয়ানোর সময় খুলিয়ে দিই, তাই ওইটা তো শুকনো হয়ে গেছে। আর এখানেও দেখো ফুলগুলো শুকনো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে। এবার গপুকে তুলবো, গপুকে স্নান করাবো, তারপরে রেডি করাবো, তারপর হচ্ছে পুজো করব। তো তাড়াতাড়ি করে নিই, তারপর রান্না আবার। এখানে দেখো মা সবজি কাটছে।
করতে হবে।
মা বললো যে সবজিগুলো কেটে দেবো, আমি বললাম হ্যাঁ সবজি কেটে দাও। সবজিগুলো বলতে হচ্ছে উচ্ছে, তাই না বলো মা?
হ্যাঁ, উচ্ছে আর আলু,
উচ্ছে আর আলু।
উচ্ছে আলু ভাজা হবে আর মাছের ঝাল।
হ্যাঁ, এখন কি মাছ পাঠিয়েছে জানি না, দেখবো তারপর। এখানে দেখো গপু স্নান হয়ে গেছে, আর আমাদের মিষ্টি গপুকে কেমন লাগছে দেখো, খুব মিষ্টি লাগছে। তো তোমরা সবাই বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। তো এখন দেখো ঘড়িতে 1টা বাজতে 10 মিনিট বাকি, আর এখানে আমার রান্না হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে তোমাদেরকে দেখায়। এখানে আছে ভাত, এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে মাছের ঝোল। আজকের আলু দিয়ে মাছের ঝোল করেছি, আজকের আর সর্ষে বাটা দিয়ে ঝাল করিনি, আজকের একটু ঝোল করেছি। আর এই দেখো, এই যে আলু দিয়ে এই তরকারি করেছি। তো রান্না তো হয়ে গেছে, একটু পরে আমরা লাঞ্চ করব। তো বাইরে সন্ধ্যা লেগে গেছে দেখো। আর এই দেখো শুকতারাটা, তোমাদের তো এর আগেও দেখিয়েছিলাম ভিডিওতে, বেশ ভালো লাগে দেখো। আর আকাশটা দেখো লাল হয়ে আছে। আর এইদিকে দেখো আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে এই দেখো 5:30 বাজে, আর ওই 5টা 10-15তেই তো সন্ধ্যা লেগে যায়। তাই আজকের একটু তাড়াতাড়ি সন্ধে দিয়েছি, না তো অন্য সময় একটু ওই 5:45 নাগাদ এরকম সন্ধ্যাবাতি দিই। আর এইদিকে দেখো মা এসে ঠাকুর প্রণাম করে, তোমরা তো জানোই, তাই মা এখন ঠাকুর প্রণাম করছে। আর সন্ধেবেলায় দেখো ঘরটা বেশ সুন্দর লাগে কিন্তু এই লাইটগুলো জ্বলে বলে। তো মা আর আমি এই সন্ধেবাতি দেওয়ার পরে আমি আর মা চা খাই। তাই আজকের আমি বলছিলাম যে একসাথে চা খাবো। আমি এখানে দেখো কিছু কাপ বার করে রেখেছিলাম, এই ভাঁড়ের কাপে অনেক দিন চা খাইনি। আজকের হচ্ছে রিয়া আসবে, তাই জন্য ভেবেছিলাম যে রিয়াদের সাথে একসাথে চা খাবো। কিন্তু মা বলছে যে আমি বাবা চা খাই, এমনিও মায়ের না কি 4টে থেকে চা খেতে ইচ্ছা করে, তাই জন্য মা বলে যে আমি চা খাই, ওরা যখন আসবে আবার চা খাবে, ওরা যখন আসবে তখন একটু খাবে।
ও তখন একটু খাবো যদি ওরা খায়।
হ্যাঁ যদি ওরা খায়, সেটাই আমিও তাই ভাবছি যে মায়ের সঙ্গে আমি চা খেয়ে নেবো কিনা, ওরা যদি না চা খায়।
হ্যাঁ,
তাই যাই হোক, এই অনেক দিন এই ভাঁড়ের চা খাইনি, তাই ভাবছিলাম তো একসাথে বেশ মজা করে ভাঁড়ে চা খাবো। আর হ্যাঁ, এখানে কিছু মিষ্টি আনা হয়েছে, ওরা আসবে বলে, তাই কি মিষ্টি চলো দেখায়। এই মিষ্টিটা, এই যে আসলে ওরা বলেছিল যে সন্ধ্যের আগে আগে আসবে, সেই জন্য আমি বলি ওদের জন্য সিঙাড়া ইচ্ছা ছিল, কিন্তু সিঙাড়া পাবো না। ওই ধরো আমাদের এখানে না ওই 4টের সময় হয় না সিঙাড়া, 4টে 4:30 5টার সময় হয়, তাই তো?
5টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে যেহেতু এখন তো 5টা বেজে গেছে, এখন পাওয়া যাবে, কিন্তু আমি ভাবলাম যে ওরা এসে যাবে, সেই জন্য আমি বনির বাবাকে বললাম যে তুমি একটু নিমকি আর হচ্ছে এখানে মিষ্টি আছে 2-3 রকমের, এই দেখো এই এক রকম মিষ্টি, আর নিচে ওই সাদা মিষ্টিটা দেখতে পাচ্ছ, এই এক রকম মিষ্টি, আর হচ্ছে নিমকি, এগুলো আনা হয়েছে। তাই ঠিক আছে, ওরা যদি চা খায় ওদের চা করে দেবো, আর এইগুলো গুছিয়ে দেবো। মায়ের তো চা করা হয়ে গেল, আর আমারও না এই সময়টায় চা খেতে ইচ্ছা করে, একবারই তো চা খাই, আর যেহেতু এখন শীতকাল তো আরও বেশি করে চা খেতে ইচ্ছা করে, তাই ভাবছি যে আমিও একটু চা বানিয়ে খাই, তারপর ওরা এলে ওদেরকে চা বানিয়ে দেবো, তাই না বলো মা?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ। আর কেন এখন বাজেই হচ্ছে, তোমাদের তো দেখালাম 5:30 বেজে, তখন 5:30 বাজে, কিন্তু এখন দেখতে দেখতে কটা বাজে, এখন 5:45।
এই 5:45 হবে।
হ্যাঁ, তো আমরা এরম টাইমে বললাম না সন্ধে দিয়েই চা খাই, তো এখন আমরা চা খাই। এই যে মায়ের চা রেডি, আর আমি তো খাবো দুধ চা।
আমার আগা গোড়া তিনটে।
এখানে দেখো চা রেডি,
আমার খাওয়া হয়ে গেছে, তখন ও চাটা করলো। যখন আমি এলাম তখনই বসাল ভাত।
তাই আমি কি করে জানবো তুমি চা খাবে? আমি জানি একসাথে চা খাবো, সেই জন্য বসাইনি। আর তুমি যে চা খেয়ে নেবে আমি কি করে জানবো? আর এই যে
লোক কুটুম কখন আসবে তখন আমি চা খাবো না,
তো কি হয়েছে, একসাথে চা খাওয়ার মজাই আলাদা।
আমার একটা টাইম আছে চা খাওয়ার।
সব দেখো, আমরা দুজন তো সবসময় একা একা খাই, আর সবার সাথে চা খাওয়ার মজাটাই আলাদা। ঠিক আছে, চা তুমি যখন খেলে আমারও ইচ্ছা হলো, আমিও চা বানিয়ে নিলাম।
হ্যাঁ,
তো এই যে চা রেডি, তো এখন চা বিস্কিট খাবো।
ও পাতা পাতা
হ্যাঁ, তো ভাঁড়ে দেখো চাটা দেখতে যা লাগছে না, দোকানের মতন ফিল দেবে।
যাচ্ছে
ক্যামেরাটা অফ করেছি, মা বলছে এই চাটা নাকি ধর্মতলার চা। তা আমি তো ধর্মতলার চা খাইনি, যাই হোক দোকানে তো ভাঁড়ের চা খেয়েছি, সেরকমই মানে দেখতে লাগছে। আর এইখানে একটা বিস্কিট নিয়ে নিয়েছি, তো এখন বিস্কিট চুবিয়ে
এই মুকুটমণি
রিয়া এসেছে, রিয়ার মেয়ে এসেছে। দেখো এই পুচকুটাকে তোমরা দেখেছিলে, কত পুচকু ছোট্ট।
ভিডিও করছে, ভিডিও করছে।
এরই অন্নপ্রাশন।
এই যে,
হ্যাঁ,
এই যে দেখো কি মিষ্টি। ওরা এই এলো,
মিষ্টি কাক খাওয়ার সময় আর ঘুমাবার সময় কাক বসতে দেবে না।
দুষ্টু।
তাই না?
হ্যাঁ,
বনি অফিস থেকে এলো, এসে এই যে
এইদিকে এদিকে এদিকে
ও জামাটাই দেখছে ও।
হ্যাঁ, ও তো এসে ওই বোতলটা লাল বোতল দেখছে, তারপরে
এদিকে এদিকে এদিকে,
লাল লাল জিনিস তোমাকে অ্যাট্রাক্ট করছে পুচকু।
এটা কে?
ওর খাওয়ার দিকেই ঝামেলা,
এটা মাসিমণি, কি সুন্দর হাসে ও।
হ্যাঁ এই তো আসছিল।
তো ভিডিওটা বন্ধ করে দিতেই ও আবার দেখছে।
আবার কথা বলে।
এই যে খাও।
তাকাও তাকাও, এই তো এই তো এই তো এই তো।
ও তো কালকে ফটোশুট হবে তো, এই ব্যানার বানাবে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা,
বলে বাবা তুমি এত কিউট, এত সুন্দর।
তাহলে ওই
আমি তাই বলছিলাম বনি এসে খুব খুশি হবে ওকে দেখলে।
হ্যাঁ আমি তো ভাবলাম মনে হয় তুই চলে যাবি।
না না, তোর জন্যই আছে। আর এইটা হচ্ছে রিয়ার শাশুড়ি।
যদি আমরা এমবাজার না যেতাম তাহলে তাড়াতাড়ি বাড়ি চলে যেতাম।
ঘুরে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কত বিরক্ত করতো, একটু ঘুরে ওদিক দিয়ে এলাম বলে ওখানে খাওয়ালো, খাইয়ে টাইয়ে তারপরে এখানটা ইয়ে করে নিয়ে এলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে দেখেই হাসে, আমাকে বলে না, সবাইকেই দেখে ও হাসে।
সবাইকে রাজুর কোলেও চলে গেছে, চলে গিয়ে এবারে বলে
হ্যাঁ,
ও কোল পাচ্ছে না।
বাইরে চলো, মানে কোল বাসে না, বাইরে চলো, আমার জামাই নিয়ে বেরোয়
হ্যাঁ,
তুমি গুলু গুলু করতে
তো।
ও ছোট কাকাকে দেখে আর ওই রকম কোলে গিয়ে এবার বাইরে চলো।
ভালোবাসো।
হ্যাঁ।
হ্যাঁ।
রিয়ারা চলে যেতে বাইরে বেরিয়েছিল, আর এইটা নিয়ে এনেছে। আর এইটা কি দেখো তোমাদেরকে দেখায়,
ওই ঝুড়ি ভাজা ডিজাইন করা।
ঝুড়ি ভাজা। এই যে
কার দোকানে পাওয়া যাচ্ছিল?
আমি মামির দোকানে যাই না, ওই মনোজ ওর।
ওই আচ্ছা, ওই পান খেতে যাও ওই দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি হ্যাঁ রে, এটা কি 5 টাকা করে?
আচ্ছা, কত করে নিল এইগুলো?
এ সব জায়গায় 5 টাকা, ট্রেনেও 5 টাকা।
আর বেশ ভাল লাগে নামকিন।
দেখতে কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর ডিজাইন, আমি ওটাই দেখাচ্ছিলাম, খুব সুন্দর।
তিনটে নিলে না কেন?
তোমরা তো দেখলে যে রিয়া এসেছিল, আর রিয়া এই চলে গেছে। আর হচ্ছে রিয়া এসেছিল ওর মেয়ের হচ্ছে অন্নপ্রাশন, তাই নিমন্ত্রণ করতে এসেছিল। আর তাই বলছিলাম যে আমাদের দুটো দুটো নিমন্ত্রণ পড়েছে। আর দুটো দুটো কি, যে একটা হচ্ছে রিয়ার মেয়ের অন্নপ্রাশন, আর একটা হচ্ছে হ্যাঁ ওই মুখে ভাত, আর একটা হচ্ছে বিয়েবাড়ির কার্ড।
মুখে ভাত, হ্যাঁ
বিয়েবাড়ির কার্ডটা পরশু দিনেই এসেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকের দুটোই একসাথে দেখিয়ে নিই, যে দুটো দুটো এই ডিসেম্বর মাসে আমাদের নিমন্ত্রণ পড়েছে।
হ্যাঁ। আর বিয়ে বাড়িটা হচ্ছে বেসিক্যালি আমার অফিসের একটা কালিগেরই বিয়ে, তো আমাকে আর মাকে নেমন্তন্ন করেছে, তাই জন্য।
হ্যাঁ একদম, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
টাটা।